প্রচন্ড রাগী হওয়ার পিছনে অন্যতম একটা কারণ হলো মোবাইলে গেমস খেলা। আপনি অধিকাংশ গেমস আমাদের বাচ্চাদের ব্রেইনকে উত্তেজিত করে তোলে। গেমস মানে কি? মার মার ধর ধরেই তো, ঠিক না?
Enemy, enemy, enemy.
PUBG, free fire যাই আছে ইত্যাদি, এই গেমসগুলোর মূল কি? মূল একটাই, সেটা হচ্ছে ব্রেইনকে উত্তেজিত করে। সে যখন গেমস খেলে তো তখন আশেপাশে কে আছে না নাই, সে কি দুনিয়ায় না আসমানে নাকি মাটির নিচে, তার খোঁজ খবর থাকে না। এবং প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তার ব্রেইনে আঘাত করছে যে মারতে হবে, কোনো কথা নেই, মারো। তার এই মারার একটা উত্তেজনা তার ব্রেইনে সৃষ্টি হচ্ছে। এরপরে যারা অধিকাংশ মোবাইলে আসক্ত বা গেমসে আসক্ত, আপনি খোঁজ নিয়ে দেখবেন এদের সবচেয়ে বড় যেই আচরণ, খারাপ আচরণ তার মাঝে সৃষ্টি হয়, সেটা হচ্ছে অধৈর্য হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়। কিচ্ছু হলে এটা ভেঙে ফেলে, ওটা ভেঙে ফেলে, একে মারে তাকে মারে। তার মানে তার ব্রেইনকেই নষ্ট করে দেওয়া হচ্ছে। এটা একটা সুকৌশলে আপনি দেখবেন যারা প্রচন্ড গেমসে আসক্ত তারা ধৈর্য সহকারে নামাজ পড়তে পারবে না, ধৈর্য সহকারে তেলাওয়াত করতে পারবে না। আপনি দেখেন, আমার কথা বিশ্বাস না হলে আজকে বাড়িতে গিয়ে আপনার ছেলেকে দেখেন, কোরআন হাতে দিয়ে বলেন যে আধা ঘন্টা কোরআন পড়ো, সে পড়তে রাজি হবে না। যে কোনো কারণে রাগ উঠলেই তার হাত ছুটে যাবে, এটা মেরে ভেঙে ফেলবে, ওটা ভেঙে ফেলবে। বাচ্চাদেরকে সুসন্তান হিসেবে এবং উত্তম আখলাকওয়ালা হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের প্রশিক্ষণের দরকার। নিজেরা রাগকে কন্ট্রোল করব, সন্তানদেরকে কন্ট্রোল করার চেষ্টা করব।